ফেসবুকের ইনকাম দিয়া যে কত কিছু করা সম্ভব, এই ভিডিওটা না দেখলে আপনারা বুঝবেন না। আর তার সাথে আরো একটা কথা, আমার মানে অনেক মানুষ কইসাল যে তুমি কোনো কিছুই করা পারবা না জীবনে, মেলা স্যাররাও কইসাল যে কিচ্ছুই করা পারবা না। আজকে আমি খালি ফেসবুকের ইনকাম দিয়া আপনাদের যদি দেখাই মানে কি কি করছি জীবনে, পয়সা পয়সা তো বস্তা করে নিয়ে আয় ফেসবুকের যেটা আমরা যেটা পয়সা পাই। আপনারা যদি ঘরটা দেখেন, আমি ঘরটা বানানো শুরু করছি আজকে তিন মাস থেকে। আমি ফেসবুক মানে ভিডিও ছাড়ি, ফেসবুকে ভিডিও আপলোড করি। মেলা জন্য মেলা মানুষের কথা কইছে তুই পয়সা পাবি না, তুই কিছু করা পারবি না, কিন্তু আজকে এই যে ঘরটা যে বানাইছি পুরাপুরি আমি ফেসবুকের টিয়াতে বানাইছি। খালি ঘর না, আমি গাড়িও কিনছি একটা, তারপরে দুবরি জমিনও নিতেছি আমি। তো আমি খালি একটা কথাই কই, যারা যারা কইসাল যে তুমি জীবনে কিছু করা পারবা না, তাদের উদ্দেশ্য করে আমার এই ভিডিওটা বানানি। আমি যদি ঘরটা আপনার ঘরে দেখাই কোন কোন ডিজাইনে বানাইতেছি, আচরিত মেনে যাবেন আপনারাও। আপনারা যদি দেখেন মোটামুটি আমার তিন লাখ সাড়ে তিন লাখ টাকা খরচা হয়েছে এই ঘরটায়। আর সম্পূর্ণ খরচা যে আমি তুলছি ওটা ফেসবুকের পয়সা থেকে তুলছি। যারা যারা কইসাল যে তুই জীবনে কিছুই করা পারবি না, কিছু করাই কইরাই খাওয়া পারবি না, তাদের উদ্দেশ্য করে এই ভিডিওটা। আজকে দেখো আমি কি করছি কি না করছি, জমিন কিনছি, গাড়ি কিনছি, বাড়ি করতেছি, সব কিছুই করছি। কারণ যারা যারা ভাবতেছে যে তুই কিছু তো আমরা কইছিলাম যে তুই কিছু করা পারবি না, সত্যি বান কিছু করার আসলে, তাদের উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা। তো যাই হোক, আমি আমি যতটুকু করছি এতটুকু আপনাকে দেখাইলাম। মানে
ভাই মশলা বানানোর হইতেছে মালিকে, না বলে আজকে হাজিরা দিব না।
কেরা কেরা মশলা, এটা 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 বাড়ি আমার না,
না, মালিকে মশলা বানানোর হইতেছে, জলদি জলদি
আমি তো আচ্ছা এটা কোন কত না এটা আমি আসলে আইছিলাম হাজিরা করবার আইছিলাম, তো ছোট করে ভিডিওটা বানিয়ে নিলাম। খালি রোলা জামা বানিয়ে। হ্যাঁ, বিষয়টা আসলে ওটা না, ঘর বাড়ি কিন্তু আমার না, যাই আমি কিন্তু পাই নাই। আর মাস্টারের কথা কোনো হইন, মাস্টাররা যা কয় তাই সত্য হয়, বুঝছা? এই ঘর বাড়ি কিছুই না, আমি পড়াশোনা করি নাই ভালো করে, যান বেকার থাকতেছি। তো নাও মশলাটি বানাই বানিয়ে দিই।
জলদি।
ও আর এক কথা, এ পারলে পেজটা অল্প ফলো করেন, মানে অনেক দরিদ্র বলাহান কিছু হাজিরা করে খাই, আর যাই বেকার যেহেতু আছে, যে পেজটা যদি ফলো করেন আর লাইক কমেন্ট শেয়ার করে একদম ভরপুর করে দেন। আজকের জন্য এতটুকুই ছিল, নতুন ভিডিওতে এমনই। আচ্ছা।